মারলে মানুষ হবা না। ওকে যাবা মেয়ে নাকি? এবার আসো তো, মোর উপরে যাও। হ্যাঁ, হ্যাঁ, আসো, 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 আসো। মোর উপর দিয়ে আয়, মোর উপর দিয়ে আয়। এ, লোকলা বাম্পারটাতে, বাম্পারটাতে যাওয়া মানে নাকি? সাইড দিয়ে খালি ঘুরি ঘুরি যা, ঘুরি ঘুরি যা। রাস্তাটা করে শেষ করে দে। এগু সবাই ঘুরি ঘুরি যা। বাহ, সাইকেলওয়ালা তো কম সুখ নাই। দাঁড়া, তোমার মুই কিছু ব্যবস্থা করুম। এবার ন তো, যাও তো। থাক, এবার আর যাওয়া পার না। যা শালা, আরে এক না আগে কলু গাছটা লাগানো, তাতে থেতলাই শেষ। শালা মারলে মানুষ হবা না। ওকে যাবা মেয়ে নাকি? কলু কাটার সঙ্গে সঙ্গে মাথাটা ওলাই দিল। হারামজাদা গিলা যাবার নেই। তোমার মুই ব্যবস্থা করুম। হইস। এবার যাও তো, কেরম যাওয়া পারেন। কামলা শেষ হয়নি খালি। বাপ রে বাপ। ও, ঢেললা ফের কোনা গেলে? ঢেল গিলাও ফুটবল খেলে যা, খেলে যা, খালি নিয়ে গেলে। এবার সরাই দেখো। হ্যাঁ, তোমার মুই আজকা দিক্কত রে।
বাপরে, আজকে আবার বস্তা দি দিয়া, এত চাপে নি নিয়া। বাম্পার ফের পার হওয়া যায়, এত খাটনি কে করে? হট।
এবার আসো তো, মোর উপরে যাও। হ্যাঁ, হ্যাঁ, আসো, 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 আসো। মোর উপর দিয়ে আয়, মোর উপর দিয়ে আয়। আরে, দোসরাই ঢঙ্গের লোক, এই লোকলার জন্য আজকে পরিবেশটা নষ্ট হচ্ছে। বাম্পারটা দিন না যাবা চারি।
নিয়ে নিয়ে নিটাল নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ,
আরে আর কতখানি উঁচা করবো দে?
লাগা লাগা, আরো উঁচা কর।
আরো দে, আর কি করা যাবে, দে দে।
হ্যাঁ হ্যাঁ, নালে কান লাভ ফাই পালাবে মানুষলা। নিয়ে আসুন, লাগা। শালা কোন লোক রে, যত রাস্তা সাইডে বন্ধ করুম তত আরো ঘুরি ঘুরি যা, ঘুরি ঘুরি যা। না, ইলা লোক মানুষ হবো না, আরো কিছু ব্যবস্থা করা খাবে। এবার দেখা যাক তো কি করে লোকলা, আরো ব্যবস্থা করা হবে।
এই শালা পুরাটা ইট গাঁথি দিয়া।
সারা লোক গিলা রাস্তাটা পাচ্ছি না, পয়সা নিয়ে আসে, মুই এক হাঁটু।
বিপুল দেব শর্মা বাড়িতে আছেন?
বাড়িতে কি আছেন? বাড়িতে বেরোন, বেরোন, এদিকে আসুন।
যাও যাও।
বিপুল দাস শর্মা।
হ্যাঁ, কি স্যার, কি হয়েছে?
এদিকে আপনি দীর্ঘদিন ধরে বাম্পার এড়িয়ে অন্যের জায়গা দিয়ে যাতায়াত করেছেন, এই অপরাধে আপনার বাড়ির ওপর দিয়ে এখন রাস্তা তৈরি হবে। বাড়িটা ফাঁকা করুন তাড়াতাড়ি।
হ্যাঁ, না না স্যার, তোমার মনে হচ্ছে ভুল হচ্ছে, মুই এরকম কাজ করিনি, মুই খুবই ভদ্রলোক। হ্যাঁ, এরকম কাজ করা যায় নাকি? রাস্তা ছাড়ি অন্য জায়গায় যাওয়া যায়? আমি এরকম কাজ করিনি, আমি খুব ভদ্রলোক। আর দেখুন স্যার, রাস্তার মধ্যে তো বাম্পার থাকবে, ওটা তো আমাদের সুরক্ষার জন্য, আমরা ওটাকে কেন এড়িয়ে যাব বলুন তো? আমরা সবসময় চেষ্টা করি যে বাম্পারের উপর দিয়ে যাই না। আর আমি তো ওগুলা কাজ করিনি, আমি তো সবসময় রাস্তার উপর দিয়ে যাই। হ্যাঁ, আমি খুব ভদ্রলোক।
বেশ, তার মানে আপনি
আমার কথা না বিশ্বাস হলে পাশের বাড়ি শুনতে পারেন।
আমরা যাবো পাশের বাড়ি শুনতে।
খুব ভালো।
হ্যাঁ, না আমি ওরকম কাজ করিনি।
তার মানে আপনি খুব সুন্দর লোক, তাই তো?
না না, হ্যাঁ হ্যাঁ, কি?
দেখুন তো এটা।
হ্যাঁ,
এই আপনার মতো আরো 1100 জন অপরাধ করেছে, তাদের সবার বাড়ির উপর দিয়ে এখন রাস্তা তৈরি হবে। বুলডোজার ভাঙুন বাড়ি।
না না, এরকম কাজ করি না।
এই অপরাধের কোনো মাপ নাই।
Sir, last last last. দাঁড়া দাঁড়া দাঁড়া।